হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো study abroad with PP YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে কিভাবে স্বপ্নের দেশ USA তে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ হচ্ছে আপনি কিভাবে স্টুডেন্ট ভিসার জন্য বিভিন্ন ইউনিভার্সিটি থেকে অফার লেটার নিয়ে আসবেন, সেই প্রসেসটা সম্পূর্ণ আমি দেখাবো। তো এখানে যেই তিনটে ইউনিভার্সিটির কথা বলা আছে USA, তিনটেই হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, খুব ভালো ইউনিভার্সিটি। তো এই তিনটে ইউনিভার্সিটিতেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। যেমন অন্য অন্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার $100 থেকে 120, 150 USD dollar পর্যন্ত আপনার থেকে চার্জ করে, বাট এই তিনটা পাবলিক ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন ফি ছাড়াই অ্যাপ্লাই করে অফার লেটার নিয়ে আসতে পারবেন ভিডিওতে দেখানো প্রসেসের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর কোথাও যদি না বুঝেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার লিঙ্ক দেওয়া আছে বা কমেন্টের অপশন দেওয়া আছে, কমেন্ট করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আমি প্রথম থেকেই বলে আসছি যে আপনারা দালালকে না করুন, দালালের কাছে কিছু না করে আপনি নিজে নিজে করেন, এতে আপনার হচ্ছে শিখা, মানে আপনি কিছু শিখতে পারবেন আর কি। তো প্রথম হচ্ছে আপনার যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আমি হচ্ছে আপনাকে লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করার পরে এরকম আসবেন। আসার পরে যেহেতু দুইটা অপশন পাবেন, আন্ডার গ্রেড, অর্থাৎ হচ্ছে যারা এসএসসির পরে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবে তারা এটাতে যাবে, আর যারা পোস্ট গ্রাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করবে তারা নিচেরটাতে যাবে। যাওয়ার পর আপনাকে এই জায়গায় দেখবেন returning user, first time user. তো আপনি যেহেতু ফার্স্ট টাইম ইউজার, তো এখানে ফার্স্ট টাইম ইউজারে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে যাবে ইমেল অ্যাড্রেস, আপনি আপনার যে ইমেল অ্যাড্রেস আছে এটা এখানে দিয়ে দিবেন। ফার্স্ট নেম, লাস্ট নেম, এটা হচ্ছে আপনি আপনার পাসপোর্টে যেভাবে দেওয়া আছে সেম একইভাবে এখানে ইনপুট দিয়ে দিবেন। তারপরে থাকবে বার্থডে, বার্থডেও দিয়ে দিবেন। তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো মনে রাখবেন যে 12 অক্ষরের একটা পাসওয়ার্ড হবে, ছোট অক্ষর বড় অক্ষর সবকিছু মিলিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আবার আপনি আপনার কাছে সেভ করে রাখবেন। তো এই পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে নেক্সট অপশনে ক্লিক দিয়ে দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন আর কি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আবার কপি করে রাখবো, আপনারাও আপনাদের পাসওয়ার্ড দেওয়ার পরে কপি করে সেভ করে রাখবেন অন্য কোথাও, কারণ নেক্সট টাইম কিন্তু আপনার এই পাসওয়ার্ডটাই দরকার পড়বে। তো এই যে হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এখান থেকে আমার পোর্টালে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন হচ্ছে দেখেন এই জায়গাতে লেখা আছে স্টার্ট আ নিউ অ্যাপ্লিকেশন। এই জায়গার মধ্যে আপনি কোন ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ইনটেকটা এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা ইনটেক সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো একটা ইনটেক সিলেক্ট করে নেবেন। ক্রিয়েট অ্যাপ্লিকেশন অপশনে যাবেন, যাওয়ার পর এই যে এই জায়গাতে অপশন আসছে, এখান থেকে হচ্ছে which of following location would you like to apply, মানে কোন ক্যাম্পাসে যেতে যাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে মন্টক্লেয়ার স্টেট ইউনিভার্সিটি ক্যাম্পাসটা সিলেক্ট করে নিলাম। তারপরে অপশনটি হচ্ছে নো, নো অপশনটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রিফিক্স, মানে আপনার নামের আগে কি দিবে তারা। তো ছেলে মানুষ হলে মিস্টার দিবেন আর মেয়ে হলে মিসেস দিবেন, দিয়ে নেবেন। দেওয়ার পর নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই জায়গাতে হচ্ছে first name of for display in university system, তো একটা ফার্স্ট নেম দিয়ে দিবেন, আপনার সংক্ষিপ্ত একটা নাম দিয়ে দিবেন। ওইটা দেওয়ার পর আপনাকে এখান থেকে হচ্ছে মেলিং অ্যাড্রেস, মানে হচ্ছে আপনার বাংলাদেশে যে জায়গায় হচ্ছে আপনার বাসা অ্যাড্রেস, ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, স্ট্রিট, আর যদি আপনি গ্রামের হয়ে থাকেন তাহলে ভিলেজ, পোস্ট অফিস, এগুলো এই জায়গাতে লিখে দিবেন। তো আমি এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনাদের যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা দিয়ে নেবেন। যদি ঢাকার হন তাহলে ঢাকার অ্যাড্রেস দিবেন, আর যদি গ্রামের হন তাহলে গ্রামের অ্যাড্রেস, ভিলেজ, পোস্ট অফিস এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, সিটিটা অপশন সিলেক্ট করতে হবে, আপনি আপনার সিটিটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে রিজনটাও দিয়ে দিবেন। পোস্টাল কোড, আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বা সব জায়গাতেই পোস্টাল কোডটা ইম্পর্টেন্ট, আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার মেলিং অ্যাড্রেসটা ভ্যালিড ফ্রম কবে থেকে এই অ্যাড্রেসে আপনি থাকেন আর কত বছর পর্যন্ত থাকবেন, ওই আনুমানিক একটা দিয়ে দিবেন আর কি, ঠিক আছে। তারপরে আপনার সেম ভাবে পরের অপশনটা আপনি আপনার অ্যাড্রেস দিয়ে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনাকে চলে যেতে হবে নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে হচ্ছে যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই থাকে তাহলে সেম দিয়ে দিবেন, আর ভিন্ন থাকলে আপনি ইনপুট করে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দেওয়ার সময় অবশ্যই আপনাকে সামনে +88 দিয়ে বাংলাদেশের যে কোড আছে এই কোডটা অ্যাক্টিভ করে দিতে হবে, +88 দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার নিচের অপশনে চলে যাবেন। এখানে হচ্ছে আপনার কিছু ডিটেলস চাবে যে আপনি ছেলে না মেয়ে। ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন মেল, আর ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। তো ওই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার বার্থডে ডেটটাও দিয়ে দিবেন, বা কান্ট্রি কোনটা আছে ওইটা অবভিয়াসলি বাংলাদেশ, বাংলাদেশি দিয়ে দিবেন। তো ওইটা দেওয়ার পর আপনাকে সিটি দিতে হবে, বা সিটি কোনটা, আমার ঢাকা, আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেটিভ ল্যাঙ্গুয়েজ, আপনার মাতৃভাষা কি, বাংলা, তো ওইটা বাঙালি দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রাইমারি সিটিজেনশিপ, আপনি কোন দেশের নাগরিকত্ব, বাংলাদেশের। যদি আপনার কেউ দুই দেশের নাগরিকত্ব থাকে তাহলে দুইটা দেশ ইনপুট করে দিবেন, বাট এইটা করলে কিন্তু আপনার অফার লেটার না আসার সম্ভাবনাই বেশি, তাই একটাই দিবেন। তারপর হচ্ছে যে are you current in USA, no দিয়ে দিবেন। তারপর do you intend to apply F1 visa to study Montclair, yes, এটা ইয়েস করে দিবেন। Please specify if you would like to apply F1 visa or J1 visa, তো আমরা F1 visa apply করবো, এটা আমরা সিলেক্ট করে দিব।
তারপর হচ্ছে নেক্সট স্টেপে চলে যাবেন। নেক্সট স্টেপে চলে যাওয়ার পর আপনাকে যাতে আরো কিছু অপশন দেখাবে এবং অবভিয়াসলি আপনি যখন এই মন্টক্লেয়ার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, আপনার পোর্টালে অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার মেলে কিন্তু কিছু ইনফরমেশন যাবে, ওই ইনফরমেশনগুলো সেভ করে রাখবেন। আর মন্টক্লেয়ার ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে হচ্ছে অ্যাপ্লিকেশন করার প্রায় দেখা যায় যে 25 থেকে 30 দিনের মধ্যে বা অনেক সময় 7 থেকে 8 দিনের মধ্যেই সবকিছু ওকে থাকলে মানে অফার লেটার দিয়ে দেয়। তো তারপরে যে অপশনটা আছে এটাও নো দিয়ে দিবেন। তারপরে এখানে জিজ্ঞেস করবে যে আপনি কি আমেরিকান, ইন্ডিয়ান, এশিয়ান নাকি কি, তো আপনি যেটা ওইটা দিয়ে দিবেন। তো এখানে এশিয়ান, আমরা এশিয়ান দিয়ে দিব। তো এশিয়ানে ক্লিক করে দিব। এই যেহেতু লেখা আছে are you first generation of college student, তো এটা হচ্ছে আপনি নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইটা যেটা আছে এইটাও আপনি নো দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে অপশনে ক্লিক করবেন। তো আমি এই জায়গাতে যেভাবে প্রসেস দেখাচ্ছি আপনি সেম প্রসেসে ফলো করলে আপনি যে কোনো দেশের অফার লেটার ফ্রিতে আনতে পারবেন। এটা হচ্ছে ইউএসএর জন্য। আমি এই সম্পর্কে আপনি যে দেশে বলবেন ওই দেশেরই অফার লেটার আমি কিভাবে সেলফে সেলফ মানে আপনি নিজে প্রসেস করতে পারবেন ওগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো এখানে দেখেন আপনি একাডেমিক প্রোগ্রাম সিলেক্ট করবেন, আপনি যেই প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এখানে অনেকগুলো প্রোগ্রাম পাবেন, প্রায় 70 থেকে 80টা প্রোগ্রাম আছে। আপনি যেই প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে হচ্ছে সবগুলো প্রোগ্রাম দেখাচ্ছে। যেমন আমি যে অ্যাপ্লিকেশনটা করছি এটা মূলত অ্যাকাউন্টিং প্রোগ্রামের জন্য। আমি জাস্ট আপনাদের ভিডিওটা দেখানোর সাথে সবগুলো প্রোগ্রাম দেখাচ্ছি যে ইউনিভার্সিটিতে কি কি প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে। তো এটা আপনি এখানে দেখতে পারবেন একাডেমিক প্রোগ্রামের মধ্যে আমি অ্যাকাউন্টিং ক্লিক করে দিলাম। তো এই জায়গাতে লেখা আছে যে হাই স্কুল কমপ্লিট করছে কিনা, ইয়েস দিয়ে দিবেন। তারপর যদি আপনি ক্রেডিট ট্রান্সফার করে থাকেন ওইটা দিয়ে দিবেন। অনেকে হচ্ছে এসএসসির পরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ার পর ক্রেডিট ট্রান্সফার করে ওইটা করলে আপনি করে দিবেন। কত ক্রেডিট ট্রান্সফার করতে চাচ্ছেন ওইটাও এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার যেই কলেজ থেকে ক্রেডিট ট্রান্সফার করতে চাচ্ছেন বা করবেন ওই কলেজের বা ইউনিভার্সিটির নাম এখানে দিয়ে দিবেন আপনি। তারপর আপনি এই জায়গাতে চলে যাবেন। চলে যাওয়ার পর নেক্সট স্টেপটা আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে যেটা যেভাবে আছে আপনি ঠিক সেভাবে ইনপুট দিয়ে দিবেন। তো যারা কিনা সেট বা এসিটি এক্সাম দিতে চান তারা ইয়েস দিবেন, আর যারা দিতে চান না তারা নো অপশন ক্লিক করে দিবেন।
মন্টক্লেয়ার স্টেট ইউনিভার্সিটি কি আপনার ফার্স্ট চয়েস, এটা আপনি নো ইয়েস দুইটি দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার জিপিএ এর মানটা দিয়ে দিতে হবে। তো আপনার যদি এসএসসির পরে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার এখান থেকে জিপিএ এর পরিবর্তে মানে জিপিএ 5 স্কেলে আপনারটা বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে এডুকেশন ব্যাকগ্রাউন্ড জানতে চাবে, আপনি এই জায়গাতে ক্লাস 10 বা 12-এ যেই এডুকেশন ব্যাকগ্রাউন্ড ছিল এগুলো আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমি এই জায়গাতে দিয়ে দিলাম ক্লাস 12-এরটা, যেমন এই জায়গাতে ইনস্টিটিউশন ঢাকা কলেজ দিয়ে দিলাম, কান্ট্রি বাংলাদেশ, সিটি কোথায় ঢাকা কলেজের অবস্থান ঢাকাতে, তো ঢাকা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে রিজন এই জায়গাতে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আপনি যে ক্লাস 12-এ লেখাপড়া করেছেন, মানে এসএসসি যে পাস করছেন, এটা শুরু এবং শেষ ডেট মানে 2 বছর লাগে, তো ওই মানে আপনার 2 বছর ধরে আপনি এই জায়গাতে দিয়ে দিবেন। আমি যেমন একটা বসিয়ে দিলাম, আপনি সেম আপনার সার্টিফিকেটের মধ্যে দেখতে পারবেন রেজাল্ট পাবলিশড হওয়ার আগের 2 বছর দিবেন, আর পাবলিশড হওয়া হচ্ছে লাস্ট ডেট, এর আগে 2 বছর দিয়ে দিবেন। তো level of study কি, এই যে আমি দিয়ে দিলাম। তারা কিন্তু আমাদের যেমন কলেজ, তারা কিন্তু এটাকে হাই স্কুল বলে, তো আপনারা সেম ভাবে দিয়ে দিবেন হাই স্কুল। আমরা যেটাকে কলেজ বলি সেটা কিন্তু ওই দেশে হাই স্কুল, তো আপনারা ওইটা মাথায় রাখবেন। তারপর হচ্ছে আপনার এখানে একাধিক মানে হচ্ছে যদি আপনি চান আপনি ক্লাস 10 এবং 12 দুইটি করতে পারেন, আর যারা মাস্টার্স এর অ্যাপ্লাই করবেন তারা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে ট্রান্সক্রিপ্ট পেপারটা দিয়ে দিবেন, মানে হচ্ছে আপনার সার্টিফিকেটটা দিয়ে দিবেন আর ট্রান্সক্রিপ্ট মার্কশিটটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন, ফ্যামিলি ইনফরমেশনটা হচ্ছে আপনার একাডেমিক হিস্টোরি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার ফ্যামিলি ইনফরমেশনটা চাবে। তো এখানে হচ্ছে আপনি আপনার ফ্যামিলি ইনফরমেশনটা দিয়ে দিবেন, আপনার গার্ডিয়ান কে আছে, প্যারেন্টস, মা বাবা বা সিবলিং ইনফরমেশন মানে ভাই বোনের ইনফরমেশন ইনপুট করে দিবেন। সেম খুব সহজভাবে ইনপুট করে দিবেন। তো আমি যেহেতু ইনপুট করে দিচ্ছি আপনারাও করে দিবেন। এই প্রসেস শেষ হওয়ার পরে আপনাকে যেতে বলবে where do you want to plan or live, মানে আপনি মন্টক্লেয়ার স্টেট ইউনিভার্সিটি পড়ার জন্য কোথায় থাকবেন। আপনি অফ ক্যাম্পাস দিতে পারেন বা ক্যাম্পাস দিতে পারেন, আমি অফ ক্যাম্পাস দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি কি কোনো ফিনান্সিয়াল এড চাচ্ছেন, আপনি চাইলে ইয়েস দিবেন, না চাইলে নো দিবেন। তো আপনি কিসের জন্যই করবেন, যেহেতু আমি অনার্সের জন্য দিব তাহলে অনার্সে ইয়েস করে দিব। আপনার যদি মাস্টার্সে দেন তাহলে মাস্টার্সের জায়গায় মাস্টার্স লিখে দেবেন আর ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শিট বা রিজিউমি, আপনার এখানে সিভিটা আপলোড করে দিতে পারেন। সিভির পাশাপাশি আপনি চাইলে পিডিএফ এর মধ্যে আপনার যদি এক্সট্রা কারিকুলাম কোনো সার্টিফিকেট বা কিছু থাকে ওইটাও আপনি দিয়ে দিতে পারেন। এইটার উপরে আপনার কিন্তু মানে স্কলারশিপটা ডিপেন্ড করে। আবার অনেক সময় হচ্ছে অনেকে বলে যে আইএলটিএস এর উপরে স্কলারশিপ ডিপেন্ড করে, এটা কখনো না। আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আপনার অ্যাক্টিভিটিস, অনেক কিছুর উপর একটা স্কলারশিপ ডিপেন্ড করে। তো সিভিটা ভালো করে বানিয়ে দিবেন। তারপর হচ্ছে সার্টিফিকেট এবং সিগনেচার। সার্টিফিকেট এবং সিগনেচার অপশনে গিয়ে আপনার এই জায়গাতে দেখানোর যে প্রসেসটা আছে সেম প্রসেস ফলো করে আপনি ডিজিটাল সিগনেচার দিয়ে দিবেন। অনেক ইউনিভার্সিটিতে হচ্ছে ফর্ম প্রিন্ট করে তারপর সিগনেচার করে তারপর পিডিএফ করে আপলোড দিতে হয়। মন্টক্লেয়ার স্টেট ইউনিভার্সিটিতে ওইরকম এই করতে হয় না। ইউএস এর এই একটি ইউনিভার্সিটি এদিক দিয়ে খুব ইজি করে দিয়েছে, তো এটাতে আপনি খুব সহজে অফার লেটারও পেয়ে যাবেন। পাবলিক ইউনিভার্সিটি, টিউশন ফিও খুব কম। তো আপনারা এই সাধারণ একটা অফার লেটার জন্য অনেক দালালের পিছনে ঘোরেন, কিন্তু এই দালাল আপনাকে বলে যে অফার লেটার আনতে 50-60 হাজার টাকা চলে গেছে, 1 লাখ টাকা চলে গেছে। এগুলো টোটালি ফেক কথা ভাইয়া। ইউএসএ অনেক ইউনিভার্সিটি আছে, ইউএসএ তো আপনি যদি বলেন এরকমের 70-80টি ইউনিভার্সিটি আছে ইউএসএ এর মধ্যে যেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস নেয়ই না, কোনো অ্যাপ্লিকেশন ফিসই নেয় না। তো আপনারা যদি চান যে আপনারা নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন, নিজে নিজে ভিসা প্রসেসিং করবেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। কারণ এগুলো হচ্ছে আপনার ভবিষ্যতে আপনি যে কোনো কাজে নিজেকে ডেভেলপ করতে পারেন। শিখা ভালো, শিখা খারাপ না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো নেক্সট যে অপশনটা আছে, এখানে ভিডিওতে যেভাবে দেওয়া আছে সেম একইভাবে আপনি ফরম্যাটটা পূরণ করে নেবেন। পূরণ করার পর আপনি এখান থেকে কন্টিনিউর যে অপশনটা আছে, মানে আমি আমার সাইনটা দিয়ে নিলাম, স্টুডেন্টের সাইন, আপনি আপনারটা দিয়ে নেবেন। কন্টিনিউ করলে এ দেখেন আমি স্প্রিং 2025 ফ্রেশম্যান অ্যাপ্লিকেশন করছি, ইন প্রগ্রেস লেখা আছে। আপনি চাইলে একাধিক ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি একটা করেছি, আপনি চাইলে আরেকটা আছে, আরেকটাও করতে পারেন, অনেক সাবজেক্টে করতে পারেন আপনার যদি থাকেন। আমি আর অ্যাপ্লিকেশন করব না, এটা জাস্ট আপনাদের প্রসেস দেখালাম আমি। আপনারা যদি আরো বলেন যে অন্য কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করে দিতে, আমি অবশ্যই করে দিব। আর হ্যাঁ, আপনারা একটা কথা বলবো, দালালকে না বলুন, নিজে নিজে অ্যাপ্লাই করুন। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনের বক্সে এই তিনটে ইউনিভার্সিটিরই লিঙ্ক দেওয়া থাকবে। তিনটে ইউনিভার্সিটির প্রসেসই কিন্তু।